সালমান খান বা অন্য বড় সেলিব্রিটির গাড়ি কোনোদিন টোলে গিয়ে থামে না। এটা ভিআইপি হওয়ার জন্য নয়, বরং ওরা একটা সরকারি নিউ হ্যাক ফলো করে। আর মজার বিষয় হলো, আপনিও এই হ্যাক ব্যবহার করতে পারবেন। আমরা যখন হাইওয়ে দিয়ে ট্রাভেল করি, তখন 100 টাকা, 150 টাকা, 200 টাকা আমাদেরকে টোলে দিতে হয়। কিন্তু সরকার আমাদের জন্য এনে দিয়েছে মাত্র 3000 টাকার বিনিময়ে এক বছরে একটাই পাস। এই 3000 টাকার অ্যানুয়াল পাস দিয়ে আপনি 200টা toll free pass করতে পারবেন। একটু হিসেব করলেই দেখবেন প্রতিটা টোল পড়ছে মাত্র 15 টাকা। মানে বন্ধুরা, 100 থেকে 150 টাকা দেওয়ার কোনো দরকার নেই। এই পাস কিনতে হলে আপনাকে যেতে হবে রাজমার্গ যাত্রা অ্যাপে। ওখানে আপনার গাড়ির ডিটেলস দিন, আর বাস আপনার পাস অ্যাক্টিভ হয়ে যাবে। বন্ধুরা, যারা রোজ ট্রাভেল করেন তাদের জন্য এটা লাইফ সেভিং ইনফরমেশন হতে পারে। তাই ভিডিওটা তাড়াতাড়ি বন্ধুদের সাথে, পরিবারের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এমনই দরকারি তথ্য পাওয়ার জন্য আমাকে অবশ্যই ফলো করে রাখবেন, কেননা কালকে আমি আবার আসছি একটা নতুন ভিডিও, নতুন ইনফরমেশনের সাথে। ততক্ষণ পর্যন্ত radhe radhe.